Good morning everyone, welcome back to my channel, welcome Ghurte_o_ghorate। আমি মহু, আমার আরেকটি নতুন ব্লগে সকল বন্ধুদের জানাই welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই সুস্থ আছো এবং ভালো আছো ভোলেনাথের কৃপায়। তো আমরাও বেশ ভালো আছি। তো চলো মর্নিং থেকে কিন্তু ব্লগটা স্টার্ট করেছি। আর আজকে কী বলো তোমার খুব তাড়াও আছে। আর এই যে আমি অনলাইনে না অর্ডার দিয়েছিলাম মিন্ত্রাতে, তো মিন্ত্রাতে একটা অর্ডার দিয়েছিলাম শীতের জিনিস। এই যে দেখো, এটা হচ্ছে একটা jacket. তো এই jacket টা আমার লাগবে। তো তোমাদের কাছে সব আস্তে আস্তে একটু একটু করে পরে শেয়ার করব। আর কেন নিলাম, এই গরমকালে মানুষকে গরম শীতের jacket কেনে কিন্তু, বাট আমায় কিনতে হচ্ছে। তো চলো jacket টা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, আর খুললাম না, আমি পরলে তো তোমরা দেখতেই পাবে। তো চলো এই যে মিন্ত্রা থেকে অর্ডারটা দিয়েছিলাম। তো চলো সবাই সাথে থাকো, সঙ্গে থাকো। I hope তোমাদের কাছে ব্লগটা অনেক অনেক ভালো লাগবে। আর আমাদের এখানে কিন্তু সকাল সকাল ডেলিভারি দেয়, মাঝে মধ্যে দেয় কিন্তু। চলো তো গাইস, 9টার দিকে কিন্তু আমার ডেলিভারিটা দিয়েছিল মিন্ত্রা থেকে। আর আমি কিন্তু এখন বেরিয়েছি, আর একটু কাছাকাছি যাবো, আবার চলে আসবো, কিন্তু দুপুরের মধ্যেই চলে এসে আবার রান্না করবো। চলো তো গাইস, আমি কিন্তু তারপরে আমি আবার বাড়ি ফিরে এসেছি দুপুরে, এসে আমি আবার রান্না করেছি। তো রান্না করে এই যে আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবারে পুজো দিচ্ছি মা লক্ষ্মীকে। যতটা পারি চেষ্টা করি লক্ষ্মীবারে মাকে ভক্তি, প্রত্যেকটা দেবদেবীকে আমি ভক্তি শ্রদ্ধার সহিত হাজার তাড়া থাকলেও ব্যস্ততার মধ্যেও চেষ্টা করি ভগবানের পুজোটা দেওয়ার। তো আজকে আমি সকাল সকাল যেহেতু বেরিয়ে গেছিলাম, রান্নাও করতে পারিনি আর পুজোও দিতে পারিনি, তাই আমি বাড়িতে এসে অনেকটা বেলাতেই মা লক্ষ্মীর পুজো করছি। রান্না বান্না সেরে আর কি স্নান সেরে আর পুজোতে বসেছি। দেখো ভগবানের পুজোটা দিয়ে দিচ্ছি। আর কি বলতো, এবার আমি মা লক্ষ্মীকে পুজো করে নিচ্ছি। আমি আমার যা মন্ত্র বলি, মন্ত্র বলে মা লক্ষ্মীকে পুজো দিয়ে দিচ্ছি। নমস্তুমাং বরদশী হরিপ্রিয় জগৎস্থানং প্রসানম স্বামী বুধোচনাথ, জয় মা লক্ষ্মী জয় মা লক্ষ্মী বলে আমি পুজো দিয়ে দিচ্ছি। একটা মম বিশ্বরূপে ভার্যসী পদ্মে পদ্মালয় শুভে সর্বত মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে বলে কিন্তু আমি মা লক্ষ্মীকে পুজো দিয়ে দিচ্ছি। আর মা লক্ষ্মীকে জবা ফুল আজকে বেশ বেশ কিছু দিয়েছে। আমি মা কালী মা তারার জন্য তো জবা ফুল রাখি, প্লাস মা লক্ষ্মীকেও কিন্তু আমি জবা ফুল থাকলে অবশ্যই দিই, সে যে কোনো দিন পেলে অবশ্যই দিই। তো এইভাবে পুজো দিচ্ছি। আর আজকে সেইভাবে ভোগে কিছু দিতে পারিনি, শুধু যেটুকু পেরেছি আজকে, মানে তাড়াহুড়োতে বলে তেমনটা নয়, ছিল। আর এই যে নীলফুল, হ্যাঁ তোমাদের কাছে আর একটা totka শেয়ার করি। যারা বৃহস্পতিবারে যাদের ছেলে মেয়েদের বুদ্ধি কম, মনে রাখতে পারে না, তারা কিন্তু সেই সব বন্ধুরা প্রত্যেক বৃহস্পতিবারে 6টা করে মা লক্ষ্মীর চরণে কিন্তু নীল অপরাজিতা নিবেদন করবে। নীল অপরাজিতা 6টা নিবেদন করলে কি হয়, স্মৃতিশক্তি ভালো থাকে এবং স্মৃতিশক্তি মনে রাখার ক্ষমতাটা কিন্তু অনেক বেশি থাকে এবং সব কিছু মনে রাখতে পারে। তাই তোমাদের কাছে এটা শেয়ার করলাম। এটা totka বলতে পারো বা তোমরা যদি বিশ্বাসের সহিত করে দেখতেই পারো বেশ কিছুদিন, তাহলে কিন্তু ফলটা অবশ্যই পাবে। তো যাই হোক, আমি তোমাদের কাছে এটা শেয়ার করলাম। আর সব দেবদেবীকে আমি পুজো করে নিচ্ছি। আর তুলসী পাতা সহযোগে আমি ভগবান শ্রীকৃষ্ণের চরণে আমি কিন্তু সবসময় প্রতিদিনই দিয়ে দিই। এই যে তুলসী পাতা আমি কিন্তু চন্দন সহযোগে ভগবান শ্রীকৃষ্ণের চরণে আমি তুলসী পাতা নিবেদন করলাম। এটা প্রতিদিন আমি দিই। তো এইভাবে কিন্তু পুজো সারছি। আর দেখো, অং নমো ভগবতে শ্রী বাসুদেবায় নমঃ, অং নমো ভগবতে শ্রী বাসুদেবায় নমঃ, অং নমো ভগবতে শ্রী বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে কৃষ্ণ, জয় রাধে কৃষ্ণ, জয় রাধে কৃষ্ণ বলে আমি পুজো দিয়ে দিচ্ছি। আর ঠাকুরের আসনটা সুন্দর করে একটু সাজিয়ে দিচ্ছি যতটা পারি আর কি, চেষ্টা করি ভগবানকে ভক্তি নিষ্ঠার সহিত শ্রদ্ধার সহিত পুজো করতে। তো করে এবার প্রণাম করে নিলাম। এরপর ভগবানকে আমি ধূপ দেখিয়ে দিলাম, দিয়ে এবার আমি প্রদীপ দেখিয়ে দিচ্ছি। আর আমি হাজার ব্যস্ততার মধ্যেও কিন্তু এইভাবে বৃহস্পতিবারের পুজো এইভাবে কিন্তু সারি। যতটাই তাড়া থাক না কেন আমি ঠিক পুজো মায়ের দিই, দেরি হলেও কিন্তু আমি সকল দেবদেবীকে এইভাবে পুজো দিই এবং বৃহস্পতিবারের স্পেশালি পুজোটা এইভাবে আমি করে থাকি। তো গাইস দেখো, আমার কিন্তু বৃহস্পতিবারের পুজো দেওয়া হয়ে গেছে। তো তোমাদের কাছে আমি কিভাবে পুজো দিই সেটা তোমাদের কাছে শেয়ার করলাম। আর এমনও গেছে আমার বিকাল 5টাতেও পুজো দিয়েছি, কিছু করার নেই, ঘরের কাজ বাইরের কাজ সব কিছু করতে করতে অনেক সময় এরকম দেরি হয়ে যায়। তো সেটাই তোমাদের কাছে শেয়ার করলাম, দেখে নাও পুজোটা। আর পুজো দিলে সত্যি কথা মনে শান্তি আসে, পুজো না দিলে মনটা ভালো লাগে না অ্যাকচুয়ালি, পুজো দিলেই আমার মনে শান্তি, ব্যাস। তো গাইস আমরা কিন্তু লাঞ্চে বসে গেছি। আর দেখো
হাই।
মিস্টার মন্ডল হাই করে দিচ্ছি, তোমরা কেমন আছো সেটা জানার জন্য, সবসময় করে সেটা জানো। আর অ্যাকচুয়ালি আমার খুব তাড়া আছে, আচ্ছা আজকেও প্রচুর আছে তাড়া, যে আমাদের লাঞ্চ আজকে অ্যাকচুয়ালি রান্নার ভিডিও আমি শ্যুট করতে পারিনি, খুব তাড়া আছে। আমাদের লাঞ্চের মেনুগুলো তোমাদের কাছে শেয়ার করে দিই। রাইস, লাল শাক ভাজা, এটা কাতলা মাছের ঝোল, পটল আলু বেগুন এইসব দিয়ে একটা কাতলা মাছের ঝোল, এটা আমের চাটনি, কাঁচা আমের চাটনি আর টক দই, এই হচ্ছে আমাদের, আর স্যালাড, এই হচ্ছে আমাদের লাঞ্চের মেনু। তো মেনুগুলো সব দেখে নাও, এই হচ্ছে লাঞ্চের মেনু। তো চলো আমরা কিন্তু খাওয়া দাওয়া স্টার্ট করি।
আচ্ছা, খাওয়া দাওয়া শুরু করলাম।
আর হ্যাঁ, ছেলে এসেছে কালকে রাত্রে, আমি আবার বেরোবো, খেয়ে দিয়ে আবার বেরোবো, কাজ আছে, আর বিকালের দিকে বেরোবো আর কি।
বিকেল বিকেল করে বেরোবো। চলো খাওয়া দাওয়া শুরু করো।
শুরু করলাম।
আর ছেলে বাইরে গেছে, বলে মা আমি খেয়ে আসবো, তো সেক্ষেত্রে ছেলে বাড়িতে এখন খাবে না আজকে। বন্ধু বান্ধবের সঙ্গে একটু বাইরে খাওয়া দাওয়া করবে, একটু আনন্দ করবে, এনজয় করবে, সবসময় তো পায় না ওদের। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি। আমি বেশি কিছু রান্না করতে পারিনি, শাক ভাজা করেছি আর ওই মাছ করেছি, চাটনি আর টক দই, স্যালাড লেবুটা রোজের থাকে। চলো খাওয়া দাওয়া শেষ করি, আবার আসছি তোমাদের সাথে, আবার দেখা হচ্ছে। তো গাইস এখন কিন্তু বিকাল হয়ে গেছে, তো এখন আমি আবার বেরোবো। তো গাছগুলো একটু জল দিই, ফুল গাছগুলো অ্যাকচুয়ালি রোদ বেশ ভালোই তো হয়েছে, আর সকালে রোজের আমি জল দিই, এক একদিন হয়তো দেওয়া হয় না। আর আজকে দেখলাম গাছের গোড়াগুলো একটু শুকনো শুকনো আছে, গাছের গোড়া দেখে আমি বুঝি, যার জন্যে আমি দেখো আর আজকে না জলটাও নেই, আছে জলের টাঙ্কিতে মনে হয় জলটা কম আছে, যার জন্য জলের স্পিডটা কম। যাই হোক কিছু তো করার নেই, অনেক সময় এরকম হয়েও থাকে। আসল কথা কি বলতো, কখন যে জল কম থাকবে কখন বেশি থাকবে আমরা এটা বুঝতেও পারি না। তো এই গাছগুলোতে আমি জল দিয়ে দিচ্ছি। আর দেখো এই তুলসী গাছটা নতুন বসিয়েছি, আর এই তুলসী গাছটা একদম নতুন বসিয়েছি। আর আমি প্রতিদিন কিন্তু আগে মা তুলসীকে জল দিয়ে ফুল দিয়ে ধূপ দিয়ে পুজো দিয়ে তবেই কিন্তু আমি সকল দেবদেবীকে পুজো করতে বসি। আর সব ফুল গাছগুলোতে আমি জল দিয়ে দিলাম, জল দিয়ে কিন্তু আর ভিডিও এখানেই। আর দেখো এখানে একটা বড় তুলসী গাছ আছে, একটা কৃষ্ণহরি আছে, দেখাতে পাচ্ছি কি? এই দেখো নিচে কৃষ্ণহরি, ওটা এটা হচ্ছে কৃষ্ণহরি, ওটা আর একটা তুলসী গাছ, আর কিছু ফুল গাছ তো আছেই। তো যাই হোক ভিডিওটা টানছি না, ভিডিওটা আজকের মতো এখানে এন্ড করছি। আমার ভিডিও যদি তোমার কাছে ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করো। আমি যখন নতুন ভিডিও নিয়ে আসবো সবার আগে আসবে তোমাদের কাছে নোটিফিকেশন। যে যেখানে আছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বলো না তো কি love you all, take care, tata. পরবর্তী দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।